মঙ্গলবার সীমান্ত পারাপারের সময় একশো উনচল্লিশ নম্বর বিএসএফ এর ব্যাটালিয়নের হাতে বড়ুয়াকান্দিতে গ্রেফতার এক বাংলাদেশি। ঘটনার বিবরণে জানা যায়, বাংলাদেশের সিলেট থেকে দু হাজার আঠারো সালে ট্যুরিস্ট ভিসায় দুবাই হয়ে ফ্রান্সে গিয়েছিল আজিমউদ্দিন। সে গতকাল ধর্মনগরে এসে ভারত থেকে বাংলাদেশ সীমান্তে পারাপার যায় দালাল ইসলামউদ্দিনকে পনেরোশো টাকা দিয়ে। কিন্তু আজিমউদ্দিন বড়ুয়াকান্দি দিয়ে সীমান্ত পারাপারের সময় বিএসএফ এর হাতে গ্রেফতার হয়ে যায় এবং তাকে বিএসএফ এর পক্ষ থেকে ধর্মনগর থানায় হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার বিএসএফ এর পক্ষ থেকে ধর্মনগর থানায় আজিমউদ্দিনকে তুলে দেওয়া হয়। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ।
বিএসএফ কালকে রাত্রে দুজনকে আটক করে, যার মধ্যে একজন বাংলাদেশি নাগরিক। সে অনেকদিন আগে ফ্রান্সে গিয়ে কাজ করতো, সেখানে সে ফ্রান্সের নাগরিকত্ব পায়। সেখান থেকে পাসপোর্ট নিয়ে সে ইন্ডিয়াতে এসছে। কালকে ধর্মনগর হয়ে সে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছিল। তো তার নাম হচ্ছে মোহাম্মদ আজিমুদ্দিন। তো ঢোকার সময় তাকে বিএসএফ ডিটেইন করে। তার সহযোগী একজন ছিল ইন্ডিয়ান নাগরিক, যার নাম হচ্ছে ইসলামউদ্দিন। দুজনকেই বিএসএফ ডিটেইন করে এবং আমাদের হাতে আজকে তুলে দেয়। এটা বড়ুয়াকান্দি বর্ডারিং এরিয়া থেকে ডিটেইন করে।
আনুমানিক কটার দিকে হয়েছে?
কালকে রাত্রেবেলা তারা ডিটেইন করে। তো আজকে আমরা একটা এই ব্যাপারে কেস নিয়েছি এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
Bureau report, S Bharat live twenty four hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।